আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের 37 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো একটি কাজ আছে, এই কাজটা আমাদের করতে হবে। এখানে ছিল কি যে পেশার মৌলিক দক্ষতা অনুসন্ধান। তো এখানে পেশা, তারপর কি যে অর্জনযোগ্য দক্ষতা সমূহ, এই কাজটা আমরা আবার কিভাবে করব দেখো, এই কাজটা আমরা করতে পারি। প্রথমেই পেশার নাম, যে সফটওয়্যার ডেভেলপার, তারপর যে পেশাজীবীর নাম, ঠিক আছে, এখানে করিম হোসেন, তুমি তোমার নামও দিতে পারো। সাক্ষাৎকারের তারিখ এখানে এইটা দেওয়া হয়েছে, তো তোমরা তো অবশ্যই এখানে। তো এখন দেখো যে মৌলিক বিষয় বা দক্ষতা, এখানে দিতে পারি 1 নম্বরে সূক্ষ্মভাবে চিন্তা করার দক্ষতা, 2 নম্বরে সমস্যা সমাধানের দক্ষতা, 3 নম্বরে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, 4 নম্বরে যোগাযোগের দক্ষতা, তারপর হচ্ছে মানে কি বিশেষ বিষয় বা দক্ষতা, এটা দিতে পারি আমরা যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা, সফটওয়্যার তৈরি দক্ষতা, ভালো প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ, উদ্ভাবনী মনোভাব, কম্পিউটার এবং মানে কি যে স্মার্টফোনের কিছু মৌলিক সফটওয়্যার যেমন ইমেল, ওয়েব ব্রাউজার এবং অফিস অ্যাপ্লিকেশন এর দক্ষতা অর্জন। তো তোমরা যদি বইতে লেখো তাহলে তো এতগুলো লেখা যাবে না, যতটুকু ধরবে ততটুকুই লিখবে। দেখো এখান থেকে দুইটা লেখছো আর লিখতে পারো না, সমস্যা নেই। বা এখানে অনেকগুলো আছে, তুমি দুইটা তিনটে লিখতে পারছো, যা পারবা তাই লিখবা, এতে কোনো সমস্যা নেই। আর যদি এরকম আলাদা কাগজে লিখতে পারলে স্যাররা, তখন তোমরা এরকম সবগুলো লিখতে পারো। তো এতটুকুই ছিল তোমাদের 37 পৃষ্ঠার কাজ, আশা করি তোমরা বুঝতে পারছো।